নমস্কার প্রিয় বিয়ার, আপনারা দেখছেন Khabar taranga। পাকিস্তানে জলের জন্য হাহাকার চলছে, যার কারণেই পাকিস্তানের সরকার রীতিমতো ভারতের হাতে পায়ে ধরে সিন্ধু নদী এবং উপনদী বিতস্তা চন্দ্রভাগার জল চেয়ে চারবার চিঠি দিয়েছে। আর বর্তমান পরিস্থিতিতে ভারত এবং পাকিস্তানের মধ্যে চার দিনের সংঘাত হয়েছে, লড়াই হয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে ভারত রীতিমতো শত্রু চোখে না দেখার শত্রু, সেখানে শত্রুর হাতে পায়ে ধরে চারবার চিঠি দিয়েছে যে আমাদের জল দিন, কারণ পাকিস্তানের আশি শতাংশ মানুষ সিন্ধু নদীর জলের উপর নির্ভরশীল, না হলে পাকিস্তানের অর্থনীতি ধসে যাবে। প্রিয় বিয়ার, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। চার দিন যুদ্ধ হওয়ার পর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যথেষ্ট পরিপক্কতার পরিচয় দিয়েই যুদ্ধবিরতিতে গিয়েছেন, কারণ বেশি দিন যুদ্ধ চললে তাতে যে ভারতের অর্থনীতির উপর প্রভাব ফেলবে সেটা নরেন্দ্র মোদী ভারতকে চতুর্থতম অর্থনীতিতে আনার কারিগর হিসেবে ভালো করেই জানেন। তাই সুযোগ যখন পেয়েছেন পাকিস্তানের সঙ্গে যুদ্ধবিরতিতে যাওয়ার, সেই সুযোগটা কাজে লাগিয়েই যুদ্ধবিরতিতে গিয়েছেন। যদিও ভারতের বেশিরভাগ মানুষ চেয়েছিলেন যে আরও কিছুদিন যুদ্ধ জারি রেখে পাকিস্তানকে একটা উপযুক্ত শিক্ষা দেওয়া হোক, কিন্তু ভারত সরকারের প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদী চার দিনে যে পাকিস্তানকে উপযুক্ত শিক্ষা দেওয়া হয়ে গেছে সেটা বুঝেছিলেন এবং যে সুযোগ পেয়েছিলেন যুদ্ধবিরতির সেটাকে কাজে লাগিয়েছেন। কারণ হয়তো পাকিস্তানকে বিধ্বস্ত করা যাবে, কিন্তু এরকম যুদ্ধবিরতির পরিস্থিতি আর নাও আসতে পারে, তাই সেই সুযোগটা কাজে লাগিয়েই যুদ্ধবিরতিতে রাজি হয়েছেন নরেন্দ্র মোদী এবং অর্থনীতির চাকা যাতে সচল থাকে বর্তমানে যেভাবে রয়েছে সেই পথটা খোলা রেখেছেন। একেবারে যথার্থই পরিপক্কতার পরিচয় দিয়েছেন রাষ্ট্রনেতা হিসেবে নরেন্দ্র মোদী। আর অন্যদিকে পাকিস্তান যে সন্ত্রাসের মাধ্যমে ভারতকে জর্জরিত করে রাখছিল সেটা আমরা জানি। দশকের পর দশক থেকে এই সন্ত্রাসে ভারত এমনভাবে জর্জরিত হয়ে রয়েছে যে সেটাকে সহ্য করা যাচ্ছে না, মানা যাচ্ছে না, আবার এটাকে এড়ানোও যাচ্ছে না। বছরের পর বছর ধরে সেনার শহীদ হওয়া দেখতে হয়েছে, সাধারণ মানুষের মৃত্যু দেখতে হয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে সিন্ধু নদকেই প্রধান অস্ত্র করেছে বর্তমানে ভারত।
আর এজন্যই পাকিস্তান যে বিপাকে পড়ে গেছে, পাকিস্তান যে অসহায় অবস্থায় পড়ে গেছে, চারবার চিঠি দেওয়ার মাধ্যমেই বিষয়টা পরিষ্কার হয়ে গেছে। সিন্ধু নদীর চুক্তি রদ হয়েছে মাত্র দেড় মাস হয়েছে, এর মধ্যেই চারবার পাকিস্তান চিঠি দিয়েছে। এবার বুঝুন যে দেড় মাসে পাকিস্তানের অবস্থা কী ধারণ করেছে সিন্ধু নদীর জল আটকে দেওয়ায়। আর যত দিন যাবে ততই পাকিস্তানের অবস্থা যে আরও মারাত্মক আকার ধারণ করতে পারে জলের অভাবে, সেটা এখনই অনুমান করা যাচ্ছে। আসলেই ভারত এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভালো করে বুঝতে পারছেন যে এতদিন ধরে ক্রিকেট খেলার জন্য পাকিস্তান বারবার ভারতকে আহ্বান জানালেও ভারত পাকিস্তানে টিম পাঠাচ্ছিল না, এমনকি কোনো দ্বিপাক্ষিক সিরিজও খেলছিল না। আর পাকিস্তানে কোনো টুর্নামেন্ট হলে সেখানেও ভারতীয় দল পাঠাচ্ছিল না। কিন্তু এ ধরনের শুকনো নিষেধাজ্ঞায় যে পাকিস্তানের কিছু যায় আসে না, সেটা আমরা দেখতে পেয়েছি। বছরের পর বছর থেকে, মাসের পর মাসের মাস থেকে কাশ্মীরে সন্ত্রাস চালিয়েই যাচ্ছিল পাকিস্তান। কিন্তু পহেলগাম ঘটনার পর ভারত একের পর এক কড়া পদক্ষেপ নেওয়ার পর আমরা কি দেখতে পাচ্ছি, গত দেড় মাস থেকে সন্ত্রাসী কার্যকলাপ পাকিস্তানে প্রায় নেই বললেই চলে। এটা কি করে সম্ভব হলো? নিশ্চিতভাবেই যে সঠিক পথেই ভারত রয়েছে সিন্ধু নদীর চুক্তি রদ করে দিয়ে, যার কারণেই পাকিস্তান বুঝতে পারছে এবার যে যদি সন্ত্রাস দিয়ে ভারতকে জর্জরিত করে রাখি, হয়তো ভারত এটাকে সহ্য করতে পারছে না, মেনে নিতে পারছে না, কিন্তু এটাকে দূরে ঠেলতেও পারছে না, কারণ পাকিস্তান থেকে যেহেতু সন্ত্রাসকে পাঠাচ্ছে, তাই না মানতে পারলো, না সহ্য করতে পারলো, মানুষের মৃত্যু দেখতে হচ্ছে ভারতকে। আর এবার মারণাস্ত্র দিয়ে পাকিস্তানকে তো উপযুক্ত একটা জবাব দিয়েইছে চার দিন, সেই সঙ্গে এবার জল অস্ত্রকেও ব্যবহার করছে। এই দুই অস্ত্রে একেবারে কুপোকাত অবস্থা পাকিস্তানের বলাই যায়। এক তো নয়টি ঘাঁটিতে একশোর উপর সন্ত্রাসীকে নিকেশ করার পর পাকিস্তান বহির্বিশ্বে না বলতে পারছে যে সন্ত্রাসী মারা গেছে, না এটা সহ্য করতে পারছে, আর এটাকে অন্যদিকে ঘুরিয়ে দিয়ে মিথ্যাচারের আশ্রয় নিয়ে বলছে যে তারা নাকি পাকিস্তানের সাধারণ নাগরিক। অথচ সারা বিশ্ব জানে যে পাকিস্তান সন্ত্রাসের আতুরঘর। বিন লাদেনকে পাকিস্তানে পাওয়া যায়, হাফিজ সঈদকে পাকিস্তানে সরাসরি ঘুরতে দেখা যায়, মাসুদ আজহারকে সরাসরি পাকিস্তানে প্রকাশ্যে দেখা যায়, যারা রাষ্ট্রসংঘের আমেরিকার ঘোষিত সন্ত্রাসী।
তাই প্রতিবেশী হিসেবে সবথেকে বেশি মাথা ব্যথার কারণ পাকিস্তান, কারণ পাকিস্তান ভারতের সঙ্গে কোনো দিক দিয়েই পারছে না। তাই সন্ত্রাস দিয়ে ভারতকে জর্জরিত এবং ভারতকে দুর্বল করার চেষ্টা চালিয়ে যাচ্ছে, শত্রুতা করে যাচ্ছে। কিন্তু ভারত এতদিন ধরে কোনোভাবেই পাকিস্তানকে কাবু করতে পারছিল না, কিন্তু এবার একেবারে যথার্থ রাস্তা পেয়ে গেছে ভারত। এক তো মারণাস্ত্র দিয়ে চার দিন পাকিস্তানকে তার বর্তমানে কোন অবস্থানে রয়েছে সেই শিক্ষাটা দিয়ে দিয়েছে। আর সিন্ধু নদী এবং তার উপনদী বিতস্তা চন্দ্রভাগার জল, যেখানে যে নদী তিনটি নদী দিয়ে পাকিস্তানের আশি ভাগ মানুষের জীবনধারণ নির্ভর, সেই জল আটকে দিয়েছে। এবং খবরে আমরা দেখতে পাচ্ছি যে পাকিস্তান রীতিমতো শুকিয়ে যাওয়ার অবস্থা এই বর্ষার মরশুমেও। তাই শুকনো মরশুম এলে যে পাকিস্তানের কি হাল ধরতে পারে সেটা আমরা এখন থেকে অনুমান করতে পারি। আর সন্ত্রাসকে যদি নিয়ন্ত্রণ না করে পাকিস্তান, সন্ত্রাসকে যদি পাকিস্তান থেকে দূর না করে, তাহলে পরিষ্কার ভাষায় ভারত বলে দিয়েছে যে আর কোনো ধরনের সমঝোতা হবে না, আর কোনো ধরনের বিবেক বিবেচনা মানবতা দেখানো হবে না। সিন্ধু নদী ভারতের এবং সেই নদীগুলির জল যাতে ভারত দিয়ে প্রবাহিত করা যায় সেই রাস্তায় হাঁটছে ভারত, সে বার্তাটাও পাকিস্তানকে দিয়ে দিয়েছে। পাকিস্তান যদি ভারতকে সন্ত্রাস দিয়ে জর্জরিত করতে চায় তাহলে ভারত সোজা কথায় জল দিয়ে পাকিস্তানকে জর্জরিত করবে। পরিষ্কার বার্তা নরেন্দ্র মোদী দিয়ে দিয়েছেন এবং বিজেপি সরকার বুঝতে পেরেছে যে এতদিন ধরে পাকিস্তানের প্রতি ডোজিয়ার সিস্টেমে এবং বিভিন্ন নিষেধাজ্ঞার সিস্টেমে যে পাকিস্তানকে উপযুক্ত শিক্ষা দেওয়া সম্ভব হয়নি, তাদের যে এসব শুকনো নিষেধাজ্ঞা এবং হালকা নিষেধাজ্ঞায় কিছু যায় আসে না, সন্ত্রাসের পক্ষ নিয়ে তাদের অবস্থান পরিবর্তন হয় না, সেটা এতদিন আমরা দেখতে পেয়েছি। তাই এবার পাকিস্তান যদি সন্ত্রাসকে অস্ত্র হিসেবে ব্যবহার করে ভারতের বিরুদ্ধে, তাহলে ভারত সোজা ভাষায় জলকে অস্ত্র হিসেবে ব্যবহার করে পাকিস্তানের বিরুদ্ধে। এবার সামনাসামনি লড়াই হবে জল দিয়ে অস্ত্র আর সন্ত্রাস দিয়ে অস্ত্র। এবার পাকিস্তান ঠিক করুক যে সন্ত্রাস দিয়ে ভারতের বিরুদ্ধে অস্ত্র ব্যবহার করবে নাকি ভারতের পাল্টা জল অস্ত্রে নাকানি চুবানি খাবে। দুটি একসাথে হয় না। কাশ্মীরে সন্ত্রাসী দিয়ে রক্ত জড়াবে আর সেই রক্ত সিন্ধু নদী দিয়ে প্রবাহিত হবে, সেটা তো হতে পারে না। জল আর রক্ত একসঙ্গে চলতে পারে না। পরিষ্কার বার্তা ভারত দিয়ে দিয়েছে যে এবার সন্ত্রাস বন্ধ করো, আর সিন্ধু নদীর জল আটকাবে না ভারত, সেই আশ্বাসও দিয়েছে। এবং নরেন্দ্র মোদী এও আশ্বাস দিয়েছেন যে ভারত উন্নতির দিকে এগুচ্ছে, সেই সঙ্গে পাকিস্তানও উন্নতির দিকে এগুক, কারণ প্রতিবেশী গরিব থাকলে তার একটা প্রভাব পড়ে উন্নত দেশের উপর। তাই নরেন্দ্র মোদী আহ্বান জানিয়েছেন পাকিস্তানের জনগণকে সরাসরি যে আপনারা উন্নতির দিকে এগুন, সন্ত্রাসে নিজেদের জীবন বিপন্ন করবেন না। আর এই বার্তাটা দেওয়ার সঙ্গে সঙ্গে হুঁশিয়ারিও দিয়েছেন, যদি সন্ত্রাসকে দমাতে না পারেন, নিকেশ না করতে পারেন, তাহলে ভারত জলের জলকে অস্ত্র হিসেবে ব্যবহার করবে এবং জল না দিয়ে মরুভূমি সৃষ্টি করে রীতিমতো বিপর্যস্ত করে দেবে পাকিস্তানকে। জলই ভারতের প্রধান অস্ত্র এবং সেটা যে একেবারে যথার্থই দেড় মাসে চারবার ভারতের জলমন্ত্রকে পাকিস্তানের চিঠি দিয়ে হাতে পায়ে ধরে কান্নাকাটির মাধ্যমে বিষয়টি পরিষ্কার হয়ে গেছে। আশা করা যায় যে এবার পাকিস্তান সোজা রাস্তায় আসবে এবং সন্ত্রাসকে অস্ত্র হিসেবে ভারতের বিরুদ্ধে ব্যবহার করবে না। আর যদি করে তাহলে ভারত সিন্ধু নদীর জল অস্ত্র হিসেবে ব্যবহার করবে। এবং দেড় মাসেই যে পাকিস্তান জলের জন্য হাহাকার শুরু করে দিয়েছে, চারবার চিঠির মাধ্যমে বিষয়টা পরিষ্কার হয়ে গেছে। এই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই ভারত সরকারের অনড় মনোভাব থেকে নরম মনোভাব পরিহার করে রাষ্ট্রসংঘ এবং বিশ্বের অন্যান্য দেশের চাপ এড়িয়ে অনড় অবস্থানে থাকা উচিত সিন্ধু নদের চুক্তি নিয়ে। না হলে এ ধরনের টেটা প্রতিবেশী, এ ধরনের বেপরোয়া প্রতিবেশী, এ ধরনের উচ্ছৃঙ্খল প্রতিবেশীকে শিক্ষা দেওয়ার আর সুযোগ পাওয়া যাবে না। এই একটা সুযোগ রয়েছে যে পাকিস্তান থেকে চিরতরে সন্ত্রাস দূর করার। পাকিস্তান নিজেদের দেশের স্বার্থে যেহেতু আশি ভাগ জল সিন্ধু নদের এবং বিতস্তা এবং উপ চন্দ্রভাগার জলে পরিপুষ্ট হয় পাকিস্তান, তাই সেই জলের জন্য যখন পাকিস্তান বিপদে পড়বে তখন অবশ্যই তারা ভাবতে বাধ্য হবে যে কয়েক হাজার সন্ত্রাসীর চেয়ে চব্বিশ কোটি পাকিস্তানের জীবনের নিরাপত্তা অনেক বড় এবং নিজেদের দেশের মানুষের স্বার্থেই সিন্ধু নদীর জল পেতে এই কয়েক হাজার সন্ত্রাসীকে নিজেদের দেশ থেকে হয় নিকেশ করে দেবে, না হয় মূল স্রোতে ফিরিয়ে আনার চেষ্টা করবে। প্রিয় বিয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবে।